বাড়ি থেকে বলে আমি নাকি কোনো প্রকার কাজ করি না, এই জন্য আজকে কাজ করার জন্য রেডি হইতেছি। ধান খেতে নাকি পোকা ধরেছে, এই জন্য বিষ দিতে হবে। স্প্রে মেশিনে রেডি হইতেছি। এই স্প্রে মেশিনের যে ফিতাটা বলে আর কি, যেটা কাঁধে নিতে হয়, এই জন্য ওইটা ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, নতুন একটা নিয়েছি। এটা ভালো মজবুত, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। আগে যেটা আমি থাকে শুরুতে ওটা অনেক নষ্ট হয়ে যায়, এখন যেটা দিয়েছি এটা অনেক মজবুত। ওদিকে ধান খেতে পোকা ধরেছে, এই জন্য আমি তাড়াতাড়ি বের হলাম। এদিকে এত কথা বলার সময় নেই, আগে স্প্রে করতে হবে। আমাদের নদীর পাড়ে চলে আসছি। আর আবিরের তো পানি দেখলে হুঁশ থাকে না, গোসল করতে মন চায় ওর। আর এখান থেকে আসলে আমরা গোসল করতে নামি না কিংবা মাছ ধরতে নামি না, এখানে আসছি পানি ভরে এটা বিষটা মিক্সড করব, এই জন্য এখানে আসছি। আর এই বিলে প্রচুর মাছ, এরকম বিল আমাদের গ্রামে কয়েকটা আছে। আমাদের এই বিলগুলোতে প্রচুর মাছ পাওয়া যায়। কারো যদি মাছের নেশা থাকে তাহলে অবশ্যই চলে আসবেন মাছ ধরার জন্য।
যেই ক্ষেতে বিষ দেওয়ার উদ্দেশ্যে আমরা আসলাম সেই ক্ষেতে এখন পৌঁছে গেছি। আর আমার অবস্থা তো দেখতেছেন, বাঁকা ধরে গেছি। লোড কিন্তু অনেক, প্রায় পঁচিশ লিটার, এই জন্যে বেশি লোড পড়ে গেছে। আর এই লোড নিয়ে আমি এত কথা বাড়াতে চাই না। এক্ষেত্রে আসছি যে আমাদের টাঙ্গাইলের দিকে বলে হচ্ছে ধানের হিঞ্চা, হিঞ্চার মধ্যে ওই এক প্রকার পোকা লাগছে, তো পরামর্শ নিলাম এটা নাকি বিষ দিতে হবে, এই জন্য আসলাম যে একটু বিষ দিয়ে দিই। তো শুরু করি তাহলে।
আমি যে কি পরিমাণ কাজ করতে পারি এটা আমাদের কাজের স্পিড দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তারপরে বাড়ি থেকে বলে আমি নাকি কোনো প্রকার কাজ করি না, দেখতে পারতেছেন কি স্পিডে আমি বিষ দিই, আপনারা কিন্তু এটা পারবেন না। আর কার কার জমিতে স্প্রে করে দিতে হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার অনেক অভিজ্ঞতা আছে এই বিষয়ে। এই যে এসব পোকার কারণে মূলত বিষ দেওয়া হয়েছে। এই পোকাগুলো দেখতেছেন অনেক পোকা ধরছে। আর এই যে গাছগুলো দেখতেছেন ফুল ধরে আছে, এটা ফুল গাছ ভেবে ভুল করবেন না, এটা মূলত আমাদের এলাকার তামাক চাষ হয়, তামাক গাছ। এখন তামাকগুলো উঠিয়ে ফেলেছে, যেটা বড় পাতাগুলো উঠিয়ে ফেলেছে, এখন ছোট ছোট পাতাগুলো আছে। আর তামাক প্রিয় ভাইদেরকে অবশ্যই দাওয়াত। এদিকে আমি অনেক কাজ করে ক্লান্ত, এই জন্য ইয়াসিনকে বললাম যে তুমি স্প্রে মেশিনটা নাও, আর আবিরের হাতে ধরে দিয়েছে বালতি। তারপর আস্তে আস্তে আমরা বাড়ি চলে আসলাম।